মিশর এক বিস্তীর্ণ মরুভূমি। সূর্য তার সমস্ত তেজ নিয়ে আকাশের ঠিক মাথায়। তখন বালুর উপর দিয়ে হেঁটে চলেছে এক মধ্যবয়স্ক লোক, নাম তার সালেহ। তার গন্তব্য একটি দূরবর্তী গ্রাম, যেখানে তিনি দাওয়াতুল ইসলামের কাজ করতে যাচ্ছেন। পানির পাত্র প্রায় শূন্য, খাবারও শেষ হয়ে এসেছে, চারদিকে শুধু বালি আর নীরবতা। অথচ সালেহর মুখে কোনো ভয় নেই, বরং তার ঠোঁট নড়ছে ধীরে ধীরে, আর বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ। হঠাৎ বাতাস উঠে, বালির ঝড় ওঠে। সালেহ চোখ বন্ধ করে দু হাত তুলে বলেন, হে আল্লাহ, তুমিই তো রিজিকদাতা, পথপ্রদর্শক, রক্ষা করো তুমি, আমি তোমার উপরে ভরসা করেছি। ঝড় থেমে যায়। কিছু দূর হাঁটার পর সালেহ একটি পাথরের পাশে বসে পড়েন, ক্লান্ত ও দুর্বল। তিনি চোখ বন্ধ করে আল্লাহর স্মরণে লিপ্ত হন। ঠিক তখনই এক বেদুইন তার উটে করে ওই পথ দিয়ে যাচ্ছিল। সে সালেহকে দেখে থেমে যায় এবং পানি ও খাবার দিয়ে সাহায্য করে। বেদুইন জিজ্ঞেস করে, তুমি কি এখানে একা ছিলেন? সালেহ হেসে বলেন, আমি একা ছিলাম না, আমার সাথে আল্লাহ ছিলেন। এই ঘটনা বেদুইনের হৃদয়ে দাগ কেটে দেয়। সে প্রথমবারের মতো আল্লাহর উপর নির্ভরতার মর্ম বোঝে। সালেহ তার সাথে ইসলাম ও তাওয়াক্কুলের আল্লাহর উপর নির্ভরতা কথা বলেন। সেই বেদুইন পরে ইসলাম গ্রহণ করে।